সোমবার তৃণমূলের শহীদ দিবসের কর্মসূচি। ধর্মতলায় প্রত্যেক বছরই এই কর্মসূচি পালন করে তৃণমূল কংগ্রেস, কিন্তু আসন্ন বছরের তুলনায় এই বছর এই শহীদ দিবস কর্মসূচিকে কেন্দ্র করে বিশেষ নির্দেশিকা দিয়েছে কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের স্পষ্ট নির্দেশ, রাজনৈতিক দলের এই কর্মসূচি ঘিরে সপ্তাহের প্রথম দিনেই অফিস যাত্রীদের যাতে ভোগান্তিতে পড়তে না হয় সেটা সুনিশ্চিত করবে পুলিশ। কলকাতা হাইকোর্টের নির্দেশের পরেই নড়ে চড়ে বসে Kolkata Police. বারুইপুর থেকে শুরু করে মা ফ্লাইওভার সহ শহরের বিভিন্ন জায়গায় পুলিশি বন্দোবস্ত খতিয়ে দেখলেন খোদ কমিশনার মনোজ ভার্মা। তিনি পরিষ্কার জানিয়েছেন, কলকাতা হাইকোর্টের নির্দেশিকা অক্ষরে অক্ষরে পালন করা হবে। এছাড়াও অফিস যাত্রীদের জন্য Kolkata Police তিনটি হেল্পলাইন নম্বর চালু করেছে। যথারীতি 1073 নম্বর তো থাকছেই, তার সাথে দেওয়া হয়েছে আরও দুটি মোবাইল নম্বর। আসুন দেখে নেওয়া যাক কলকাতা পুলিশের হেল্পলাইন নম্বরগুলি। 1073, তাছাড়াও 98308 1111, আরও একটি নম্বর 98300 10000। এই নম্বরে যোগাযোগ করলে তৎক্ষণাৎ পুলিশি সহযোগিতা পৌঁছে যাবে। শনিবার সংবাদ মাধ্যমকে কি জানিয়েছে কমিশনার মনোজ ভার্মা, শুনুন।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
Magic.
Every time.
21 July যে পলিটিক্যাল প্রোগ্রাম আছে তার প্রস্তুতি আমরা অনেক দিন ধরেই দেখছি। এখন ফাইনাল টাচেস দেওয়া হচ্ছে। মাননীয় হাইকোর্ট ক্যালকাটা একটা অর্ডার দিয়েছেন, তো সেই অর্ডার সবাইকে কমিউনিকেট করা হয়ে গেছে। আমাদের টিম সবাইকে ভালো করে ব্রিফিং করা হয়েছে। কিছু যেহেতু এটা অর্ডারে কিছু কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, তার জন্য এক্সট্রা ম্যান পাওয়ার, সিনিয়র অফিসারের আরও একটু বেশি ডেপ্লয়মেন্ট, এছাড়া একটা হেল্পলাইন নাম্বার আমরা দিয়েছি পাবলিকে, যাতে কোনো রকম কোনো ইনকনভিনিয়েন্স না হয়। হেল্পলাইন নাম্বার, ট্রাফিকের রিলেটেড কোনো অসুবিধা কারোর যদি হয়, অফিস পৌঁছাতে বা অন্য জায়গায় যেতে অসুবিধা হয়, তাহলে টোল ফ্রি একটা নাম্বার আছে 1073। এছাড়াও দুটো মোবাইল নাম্বার আছে 9830811111 আর একটা নাম্বার আছে 9830010000। এটা হেল্পলাইন নাম্বার আমাদের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া বা অন্য জায়গায় দেওয়া হবে, যাতে পাবলিকের কোনো অসুবিধা হলে এখানে কন্ট্যাক্ট করতে পারে। এছাড়াও যেটা আমরা লাস্ট দুদিন ধরে যে এক্সারসাইজ করছি, আমাদের বর্ডারিং ডিস্ট্রিক্টে যেখানে ইন্টারসেকশন পয়েন্ট আছে, আজকে আমরা সকালে গিয়েছিলাম বারুইপুর ডিস্ট্রিক্টের সঙ্গে যে বর্ডার আছে ওখানে। এখন আমরা আছি আমাদের ডায়মন্ড হারবারের সঙ্গে যে বর্ডার আছে জোকাতে, এখানে এসেছি। তো ওদের সঙ্গে কোঅর্ডিনেশন মিটিং গতকাল আমরা ব্যারাকপুর কমিশনারেট, বিধাননগর কমিশনারেট, এর আগে হাওড়া কমিশনারেটের সঙ্গে কথা হয়েছে। বিভিন্ন আশেপাশে যত পুলিশ ইউনিট আছে, ডিস্ট্রিক্ট কমিশনারেট, ওদের সঙ্গে একটা আলাদা মিটিংও হয়েছে। ট্রাফিকের সঙ্গে গতকাল আমাদের যত ট্রাফিকের সিনিয়র অফিসার আছে, এসি অ্যান্ড আপওয়ার্ডস ও আইসি, ট্রাফিক গার্ডে যত ওসি আছে সবার সঙ্গে গতকাল একটা আলাদা মিটিং হয়েছে। এছাড়াও এর আগে আরেকটা মিটিং আমরা করেছিলাম। তো প্রস্তুতি আমাদের শেষের দিকে, আমরা আশা করছি সব কিছু ঠিক থাকবে অ্যান্ড মাননীয় হাইকোর্ট ক্যালকাটা যে অর্ডার দিয়েছেন সেটাও কমপ্লায়েন্স আমাদের টিম করে দেবে।
এখন 21শে জুলাই সমাবেশে যাতে অফিস যাত্রীরা কোনো রকম ভোগান্তিতে না পড়ে তার জন্য Kolkata Police সতর্ক থাকলেও সেই দিন ভিড় সামাল দিতে পুলিশের বন্দোবস্ত কতটা কাজে আসে সেটাই দেখার। Bureau report, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস, মন জিনিস, ম্যাজিক।
Every time.